আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটা বেবিদের ফ্রক কাটিং ও সেলাই ভিডিও শেয়ার করব। তো শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি 16 ইঞ্চি নিয়েছি আর এখানে 33 ইঞ্চি নিয়েছি। উল্টো করে 2.5 ইঞ্চি করে আমি ভাঁজ দিয়ে নিব, কারণ এখানে তো ইলাস্টিক হবে, তাই আধা ইঞ্চি চলে যাবে ওই সেলাইতে আর 2 ইঞ্চি থাকবে ইলাস্টিকের জন্য। 2.5 ইঞ্চি আছে, দেখতেই পাচ্ছেন। সেমভাবে ওই সাইডটাও আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে ভাঁজ দিয়ে নিব। এইভাবে ভাঁজ দিয়ে আধা ইঞ্চি ভিতরে দিয়ে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। একটু জুম করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এইভাবে একটু চিকন করে আধা ইঞ্চি করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব দুইটাই। সেলাই করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখন আমার এই ভাঁজে কিন্তু 2 ইঞ্চি কাপড় আছে। সেম এটাও সেলাই করে নিয়েছি। এখন আমি ইলাস্টিক লাগিয়ে নিব। ইলাস্টিকের মাপটা হচ্ছে আপনার যার যার মাপে নেবেন। আমি এখানে 11 ইঞ্চি নিয়েছি, যেহেতু বেবিদের ড্রেস তো মাপ একটু ঝুল করে নিলে ভালো হয়, কারণ ফিটিং তো বেবিদের পরা যায় না, কারণ ফিটিং পরলে বেবিদের দেখা গেছে কি দাগ পড়ে যাবে গায়ে, যেহেতু ইলাস্টিক একটু ঢিলা করে নেবেন আপনারা। একটা চিকন ক্লিপ বা কোনো কিছুর মধ্যে আটকে হচ্ছে ইলাস্টিকটা লাগিয়ে নেবেন, যাতে ছুটে না যায়। একটু খেয়াল রাখবেন যাতে পিছন দিক দিয়ে এটা ছুটে না যায়। এই লাগানোর দিকটা কিন্তু একটু খেয়াল রাখবেন ভালো করে, যাতে সামনের দিক দিয়ে লাগাতে লাগাতে পিছন দিক দিয়ে ছুটে না যায়। ইলাস্টিক লাগানো কমপ্লিট। এবার আমি দুই সাইড দিয়ে সেট করে নিব যাতে ইলাস্টিকটা ছুটে না যায়। সেট করে নিয়েছি। এটাতে কিন্তু একটা চাপ সিলি হবে মাঝ বরাবর। ইলাস্টিকটা নিচে নিয়ে সামনের দিকে আপনার 1 ইঞ্চি বা 1 ইঞ্চি থেকে কিছু কম কাপড় রেখে মাঝ বরাবর চাপ সিলি দিয়ে নিব, যাতে ইলাস্টিকে যেহেতু চাপ সিলি না পড়ে, ইলাস্টিকে সেলাই পড়বে না। সেমভাবে এটাও আমি সেলাই করে ইলাস্টিক লাগিয়ে নিব।
এটাও আমি দুই সাইড দিয়ে সেট করে নেব যাতে ইলাস্টিক ছুটে না যায়। সেট করা কমপ্লিট। এবার আমি মাঝ বরাবর চাপ সিলি দিব। চাপ সিলিটা দেওয়ার ক্ষেত্রে সাবধান থাকবেন যাতে ইলাস্টিকে কোনো চাপ সিলি না পড়ে। ইলাস্টিকটা নিচে থাকবে আর উপরে হচ্ছে আপনার 1 ইঞ্চি থেকে কিছুটা কম বা বেশি হলেও চলবে। 1 ইঞ্চি থেকে কিছুটা কম বা বেশি হলেও চলবে, ইলাস্টিকে যাতে কোনো চাপ সেলাই না পড়ে। চাপ সেলাইটা পড়বে আপনার কাপড়ে, ইলাস্টিকটা নিচে থাকবে। এটা হচ্ছে আপনার কাঁধের কাপড়। কাঁধের কাপড়টা হচ্ছে আমি 2 ইঞ্চি নিয়েছি, চওড়া নিয়েছি 2 ইঞ্চি আর লংয়ে নিয়েছি আপনার 8 ইঞ্চি। 2 ইঞ্চি আর এদিকে আছে আপনার 8 ইঞ্চি। সেমভাবে ওইটাও আমি সেম মাপেই কেটে নিয়েছি, এই যে দুইটা কাঁধের অংশ। এবার আমি উল্টো দিক করে সাইডগুলো সেলাই করে নিব। সেলাই কমপ্লিট, দেখতে পাচ্ছেন। সেলাই করে নেওয়ার পর আমার 1.5 ইঞ্চির মতন আছে, যেহেতু 2 ইঞ্চি ছিল অর্ধেকটা হাফ ইঞ্চি সেলাই করে নেওয়াতে আমার এখন 1.5 ইঞ্চি করে আছে। এখন গলাতে আমি বসিয়ে নিব মাপ অনুযায়ী। দেখতে পাচ্ছেন আমি ইলাস্টিকটা কীভাবে লাগিয়েছি, ইলাস্টিকটা নিচে, ইলাস্টিকের উপরে হচ্ছে আমার চাপ সেলাইটা পড়েছে। তো গলাটা লাগিয়ে নেওয়ার জন্য আপনি দুই সাইড দিয়ে রেখে ফিতাটা মাঝ বরাবর রাখবেন। এখানে আমি 5.5 মার্ক করে নিয়েছি, আর এই সাইড দিয়ে 2, ওই সাইড দিয়ে 2 নিব। এবার আমি এই দুইটা কাঁধের অংশ রেখে চাপ সেলাই দিয়ে সেলাই করে নিব। আপনারা আপনাদের বেবিদের যে অনুযায়ী গলা দিবেন, যতটুকু বড় দিবেন গলাটা ততটুকু হচ্ছে মাপ দিয়ে নেবেন। আমি 2 ইঞ্চি দিয়েছি আর চওড়া হচ্ছে আমার এখানে থাকবে 3 ইঞ্চি করে 6 ইঞ্চি। যেহেতু আমি চওড়াটা নিয়েছি 8 ইঞ্চি, তো 8 ইঞ্চিতে আমার এখানে চলে গেছে আপনার হাফ ইঞ্চি করে, 1 ইঞ্চি করে আমার 2 ইঞ্চি চলে গেছে, তো আর 3 ইঞ্চি করে 6 ইঞ্চি আছে। তো আমার গলাটা সেট করা কমপ্লিট। এখন আমি উল্টো করে সাইডে সেলাই করে নিব, দুই সাইডে সেট করে নিব সেলাই করে, নিচে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। ফাইনাল আমার ড্রেসটা একদম কমপ্লিট, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। আমি নিচেও ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা ছোটো বেল আইকনটিতে অল দিয়ে ক্লিক করে রাখবেন। আমরা যে কোনো সময় ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।